হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি বানাবো কাওনের চালের পায়েস। এটা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার, কারণ কাওনের চালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা ব্যাড কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এখানে আমি পায়েস রান্না করার জন্য কাওনের চাল নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এখন আমি এই চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এই চালে কিন্তু অনেক বালি থাকে, তাই খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। চালটা ধুয়ে পরিষ্কার করার পর আমি এখানে দশ মিনিটের জন্য চালটাকে পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে আমি যখন রান্না করব তখন চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি আগেই এক লিটার পরিমাণ দুধ একটা প্যানে বসিয়ে রেখেছিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। বলক আসার পর আমি এখানে ভিজিয়ে রাখা কাওনের চালটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে জাল করে নেব প্রায় দশ মিনিট মতো। খেয়াল রাখবেন চুলার আঁচটা যাতে মিডিয়াম থেকে লোতে থাকে। যদি মিডি চুলার আঁচ মিডিয়াম থেকে হাইতে থাকে তাহলে কিন্তু দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং চালটা সেদ্ধ হবে না। চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রাখবেন এবং অনবরত নাড়তে থাকবেন, না হলে অনেক সময় নিচে লেগে যায়। এখানে আমি দুটো দারচিনি এবং দুটো এলাচ থেতলিয়ে দিয়ে নিয়েছি। এই যে দেখেন, আমার কিন্তু এখন চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পিঠাপুলির মৌসুম, তাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি এখানে মিশিয়ে নেব এক কাপ পরিমাণ গুড়। গুড়টা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে দুধটা ফেটে না যায়। অনেক সময় ডিরেক্টলি দুধটা দুধের মধ্যে গুড়টা দিলে দুধ ফেটে যায়, আপনারা চাইলে ডিরেক্টলিও দিতে পারেন। এবার আমি নাড়াচাড়া করে ভালোভাবে আরও পাঁচ মিনিট মতো জাল করে নেব। দিয়ে নিব এখানে এক চিমটি পরিমাণ লবণ, এটা আপনারা স্বাদ মতো দিবেন। এখানে আমি প্রায় সব মিলিয়ে বিশ মিনিট মতো চালটাকে জাল করে নিয়েছি। যখন অনেকটাই হয়ে আসবে তখন আমি এখানে হাফ কাপ পরিমাণ নারকেল কুড়ানো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে নারকেলটাকে স্কিপ করতে পারেন যদি আপনাদের ঘরে না থাকে, তবে নারকেলটা দিলে পায়েসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
ভালোভাবে জাল করে অনবরত নাড়তে থাকবো। এখন আমার পায়েসটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গিয়েছে। স্বাদের জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি রুম টেম্পারেচারে এই পায়েসটাকে ঠান্ডা করে নিব। এখানে আমি কিছু কিশমিশ, বাদাম এবং কাজু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা যারা কিশমিশ বা বাদাম খান না তারা চাইলে নাও দিতে পারেন। এটাকে এবার আমি দুই ঘন্টার জন্য রুম টেম্পারেচারে ঠান্ডা করে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তাতে পায়েসটার স্বাদ আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে রুম টেম্পারেচারে ঠান্ডা করেও খেতে পারেন, তবে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে যদি খান সেক্ষেত্রে সেটা স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আমার পায়েসটা কিন্তু এখন পরিবেশের জন্য তৈরি। আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।